চলে আসলাম অবশেষে পটল খেতে পটল তোলার জন্য। আর পটলগুলো কিন্তু অলরেডি তুলেই ফেলছি। এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি 4 প্লাস্টিক পটল তোলা হয়েছে। এখন একটু রেস্ট করতেছি, একটু পরে আবারও পটল খেতে ঢুকবো, ঘাস পরিষ্কার করবো। আসলে কত কাজ বিদেশের মাটিতে করি, কত কষ্ট করি, তারপরেও হয়তো মানুষের মন পাই না। আসলে মানুষের মন কি করে পাবো বলেন? একজন প্রবাসী নারীর কষ্ট যদি আপনারা চোখে দেখতেন, বুঝতে পারতেন, অনুভব করতে পারতেন, তাহলে বুঝতে পারতেন যে একজন নারী কত কষ্ট বিদেশের মাটিতে করে। শুধু কষ্ট নয়, অনেক দুঃখ বেদনা, অনেক কিছু নিয়ে মানুষের জীবন। প্রতিটা মানুষের জীবন এমনটাই হওয়া উচিত। মানুষ যেন সবসময় ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, দোয়া করবেন। চলুন আজকে আমার পটল ক্ষেত আপনাদেরকে দেখাবো, আমরা পটল খেতে কিভাবে কাজগুলো করি, কি কাজ করি, সেটা তো অবশ্যই আপনারা দেখবেন। চলেন দেখে আসি। এই হচ্ছে আমাদের সেই পটল ক্ষেত, যে পটল ক্ষেতের কথা আমি বলছিলাম আপনাদের কাছে, অবশ্যই আপনারা জানেন। এটাই হচ্ছে আমাদের সেই পটল ক্ষেত। আর এই পটল ক্ষেতে চলে আসলাম অবশেষে। খুবই সুন্দর সুন্দর ঝামকালো একটা ক্ষেত, মাশাআল্লাহ, অনেক হ্যাপি। এই যে গাছে পটল ধরছে, ছোট ছোট পটল। আসলে বাংলাদেশের নারীদের সবকিছু করা সম্ভব। টাকার জন্য কত কষ্ট করি প্রবাসের মাটিতে, তারপরে হচ্ছে মানুষের মন পাই না। আর একটা মেয়ে হয়ে ক্ষেত খামারের কাজ করা তো আপনারা জানেন, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করি আমি একটা ক্ষেতের কাজ করি। আর এটা হচ্ছে আমার বর্তমানে পটল ক্ষেত, গেন্টিং হাইল্যান্ডের পটল ক্ষেত। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ক্ষেত সফল মালিক হতে পেরেছি। এটাই সবচেয়ে ভালো লাগে আমার কাছে যে আমি একটা পটল ক্ষেতের মালিক হতে পেরেছি। তো খুবই সুন্দর। ওই বাতাস আসছে, আমার টুপি তুলে নিয়ে যাচ্ছে বাতাসে। খুবই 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 ভালো লাগতেছে। আর কি বলবো, ভালোবাসার জন্যই তো আমাদের এই সুন্দর জীবন, ছোটখাটো মন। এই যে সুন্দর সুন্দর পটল দেখতে পাচ্ছেন। আর এটা এই পটল ক্ষেতে 3টে লোক লাগবে। যারা পটল ক্ষেতের কাজ জানেন বা পটল ক্ষেতে কাজ করতে চান, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ পটল ক্ষেতের জন্য 3 জন লোকের দরকার। অবশ্যই কমেন্টে বলবেন যাদের কাজ কাম নেই বা কাজ কাম করতে চাচ্ছেন, কাজ নিয়ে সমস্যায় ভুগতেছেন, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো। পটল খেতে 3 জন লোক লাগবে।
যাদের কাজের দরকার অবশ্যই আসবেন, সুন্দর সুন্দর কাজ করতে পারবেন। এটা হচ্ছে সেই পটল ক্ষেত, যে পটল ক্ষেতে অনেক অনেক প্রবাসী ভাইরা কাজ করে। আমারও আরও তিনটে ব্যক্তির দরকার আছে, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে থাকা খাওয়া সকল কিছু আমার। 1800 টাকা বেসিক বেতন, 30 দিন কাজ। যে কোনো প্রবাসী ভাইরা চাইলেই যোগাযোগ করতে পারেন। কি যে রোদ দেখছেন, প্রবাস নামক জেলখানায় দাঁড়িয়েছি এখন। আপনারা দেখতে পারেন যে একটা মেয়ে হয়েও কতটা কষ্ট করতে পারি, যেখানে পুরুষ লোক সম্ভব না, সেখানে আমরা মেয়েরা কিভাবে সম্ভব। আমিও চাই প্রতিটা নারী এভাবে আমাদের মতো সফল হোক, মানে ভালোবাসা পাক, সবাই ভালো থাকতে পারুক। আমাদের পটল ক্ষেত কেমন হয়েছে অবশ্যই বলবেন। বিদেশের মাটিতে এসে পটল চাষ করে গ্রামের মেয়ে কোটিপতি হওয়ার স্বপ্ন, আসলে স্বপ্নটা যেন পূরণ হয়, সবাই দোয়া করবেন যেন এভাবে ভালো থাকতে পারি, ভালো চলতে পারি, সবাইকে নিয়ে সুখী হতে পারি। কারণ সুখী থাকার জন্যই কিন্তু সুন্দর একটা মনের মানুষের প্রয়োজন। এই যে আমাদের সেই পটল ক্ষেত দেখেন, অনেক বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্ষেত, অনেক সুন্দর। দেখেন, যারা কাজ করবেন তিনজন লোক লাগবে। অবশ্যই ভিডিওটা শেষে কমেন্টে বলে দিবেন, ভিডিওটা দেখলে ভালো লাগলে শেয়ার করবেন। আমি কোথায় চলে এসেছি পটল খেতে। সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন, like comment copy link share করবেন। অবশ্যই অবশ্যই সবাইকে বলবো যে যেখানে আছেন সে সেখান থেকে আমাদের ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।